আই flam up কারমানি আপনাকে যুক্ত করেছে বলেন আপনি হ্যাঁ হ্যালো স্যার হ্যাঁ বলেন আপনাকে স্যার না বললে খুশি হই আপনি স্যার বাদ দিয়ে কথা বলেন প্লিজ আচ্ছা আপনারা যে কথোপকথন করছিলেন না তা এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাইছিলাম হ্যাঁ হ্যাঁ বলেন হ্যাঁ আপনি যে যুক্তিটা তুলে ধরলেন যে দুটো আপেল দুটো লেবু এটা দেখতে পাই না সেটা ইনস্টল হবে কিভাবে

আপনি নাকি এটা শুনেছেন এটা আমি একটু আগে কোন জায়গায় বলেছি এটা তো একটা ডাহা মিথ্যা আমি তো ইউটিউব থেকে আপনাকে প্লে করো এখন শোনাবো যে আপনি এই কথাটা একটু আগে বলেছেন যে আপনি নাকি এখানে এসে শুনেছেন যে আমি নাকি বলেছি বলদের মতো বলদ মার্কা কথা নাকি আমি একটু আগে বলেছি আরে

কত কত বছর ধরে লাইভ কত বছর ধরে লেখালেখি করতেছে আমি দেখতে পাই দেখতে দেখতে না আমি কোনো যে পাওয়া দিয়ে কিছু যায় আসে দেখতে না পাওয়া দিয়ে কিছু নাই আপনি আমাকে ফাট করে বানায় দিলেন আমাকে একটা আমার মুখে একটা বলদের মতো কথা গুজে দিলেন আপনি আপনার কথা আমার মুখে কেন গুজে দিলেন আমি তো এরকমের কোনো কথা নাই মানে এটা তো একটা বলদের বলদমার্কা কথা আমি তো অক্সিজেন দেখতে পাই না তাহলে আমি অক্সিজেন বিশ্বাস করি না নাকি মানে বলদামির তো একটা সীমা আছে ভাই বলদামির তো একটা সীমা আছে এইরকমের কথা আমি কেন বলতে যাব যে না একটু বাইরে না সরকার কিভাবে বানায় এরকমের কথা আমি কেন বলবো হইতে পারে বিশ্বকে দেখা যায় না হয়তো আমি চোখে দেখতে পাব না হয়তো আছে কিন্তু আমি দেখতে পাইনি এটা তো হইতেই পারে কিন্তু সেটা সবক্ষেত্রে একটা প্রমাণ লাগবে একটা অবজারভেবল একটা এভিডেন্স লাগবে যেটাকে আমি অবজার্ভ মানে শুধুমাত্র দেখা না তো অবজারভেশন মানে যেমন ধরেন করোনা ভাইরাস করোনা ভাইরাসকে তো আমি দেখতে পাই না কিন্তু করোনা আমি পরীক্ষা নিরীক্ষা করে বের করতে পারি যে করোনা ভাইরাস যার কার শরীরে আছে এই জিনিসটা আমি পরীক্ষার মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমি বের করতে পারি আমি তো কখনো বলি নাই আমার মানে জীবনে আমার লেখালেখির জীবনে কখনো আমি বলি নাই যে দেখা না দেখা দ্বারা কোনো কিছু প্রমাণ হয় বা অপ্রমাণ হয় তাহলে এই রকমের একটা বলদামার্কের কথা আমার মুখে আপনি কেন ঠেসে দিলেন এটা তো আগে উত্তর দিয়ে নেন কেন ঠেঁসা দিলেন একটু বলেন আগে আমার মনে হলো আপনি ওই কথাটাই বলতে চাইছিলেন আপনি যেভাবে যুক্তিটা দেখাচ্ছিলেন না

দেখার ভিতরে নানা মানুষ নানা ধরনের উদ্ভ জিনিসপত্র যারা যারা পাগলাগারোতে গেলে তাদের সাথে কথা বলে সে মানে উদাহরণ দেখা যাবে সেখানে যে তারা অনেক কিছু দেখতেছে অনেক কিছু দেখে একজন যে দেখে নাই বলে সেই মানুষগুলোর সাথে সে গল্প করে গান বাজনা করে কিন্তু সেই মানুষগুলোর আসলে কোনো অস্তিত্বই নেই তার মস্তিষ্ক সেই জিনিসগুলা তাকে দেখাচ্ছে সে ভাবতেছে জেনুইনলি সে ভাবতেছে যে সে দেখতেছে ওই জিনিসগুলাকে কিন্তু সে আসলে সেখানে কোনো মানুষই নাই আমরা এই রকমের কথা কেন বলতে যাব বলদের মতো যে শুধুমাত্র দেখার ভিতরে এই জিনিসটা প্রমাণ জিনিসটা দেখার ভিতরে দেখার সাথে সম্পর্কিত এটা আমরা এই রকমের বলদের মতো কথা আমি কেন বলতে যাব বা আমি কবে বলছি এই ধরনের কোনো কথা এই ধরনের কোনো আভাস ইঙ্গিত আমি কখনো দিচ্ছি এটাও তো আমি জানি না এরকম আভাস ইঙ্গিত আমি দিই নাই যে দেখার সাথে প্রমাণের কোনো সম্পর্ক আছে হ্যাঁ যদি দেখি তাহলে সেটা একটা প্রমাণ হিসেবে উপস্থাপিত হইতে পারে তখন আমরা সেই দেখাটাকে আমরা আবার অ্যানালাইসিস করে দেখবো যে যে জিনিসটা সে দেখছে সেটা আসলেই ফ্যাক্ট কিনা। তখন পরীক্ষার মাধ্যমে আমরা এই জিনিসটাকে বুঝতে পারবো সেই যেটা দেখছে সেটা আসলে সত্য কিনা সেখানে এই অবজারভেবল যে এভিডেন্স সেটা হচ্ছে ইম্পর্টেন্ট অবজারভেশন মানে মানে শুধুমাত্র দেখা না ভাই এই টাইপের মানে মুমিনগুলা যে আসে আসে একটা মানে বিকট একটা কথা বলে এবং এই উদ্ধরটা একটা গাজাখুরি কথা বলে মেজাজটা গরম করে দেয় এই জন্য ভাই এখন আরেকজন এসে বলবে যে আপনি জেতা যান হ্যাঁ রাই যান ভাই রাই কেন আগে করব কি ভাই দেখেন কি টাইপের কথাবার্তা বলতেছে হাজার হাজার লাইভ কোর্সছি আমরা এটা নিয়ে আহলেসা বলতেছে এই কথা হ্যাঁ দেখা দেখেন আরেকটা আপনারা বিশ্বাস করেন না এই না এই এই মুমিন এই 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 বুদ্ধি মুমিন আমার লাইভে দেখেন কি যে বলবো না ভাই কি একটা মুসিবত আচ্ছা ঠিক আছে দেখি সাইদ কারমানি সাহেব আপনি কি আপনার কি কোনো পয়েন্ট থাকলে আপনি সেটা বলেন আর কেন উদ্ভট কথা বলেন না হ্যাঁ ঠিক আছে আমি একটা কথা বলছি যে ঈশ্বর যে নেই তার কোনো দলিল আপনার কাছে আছে বা কোনো প্রমাণ এটা কি এটা কি আমরা কেউ দাবি করেছি যে ঈশ্বর নেই

এটা কি কি সোনা টাইপের মোহিনার দরকার নাই মানে এইটা কি রে ভাই একেরে মানে লোয়ার লেভেলের খাস বল আছে বোঝার দরকার নেই সে প্রশ্ন নিয়ে আসছে তাহলে প্রশ্নের যে আমি উত্তর দিব সেটা যদি তোর বোঝারই দরকার না থাকে হুদাই তুই প্রশ্ন করছো আসতে তুই হুদা হুদাই তুই প্রশ্ন করছো আসতে তুই কি টাইপের বেকুপ ভাই আমার বজার দরকার নাই আমি আপনি উত্তর দেন আমি উত্তর বলবো না কিন্তু উত্তর দেন আমি আমার বোঝার উত্তর বোঝার দরকার নাই কিন্তু আপনি উত্তর দিবেন কি বলদ ভাই এ টাইপের কি বলদ ভাই কোথাকার এই বলদ গুলা থেকে আসে জন্মায় কিভাবে এগুলো আইকিউ লেভেল কতটুকু আমি আনমিউট করে শেষবার চেষ্টা করবো যে এই এই মানে সুনা আগা মুমিন কিছু বোঝে কিনা মাথায় কিছু ঢোকে কিনা সেটা আরেকবার দেখি সাইদ কারমানি আপনাকে যে প্রশ্ন করছি আপনি কি সেটার উত্তর দিবেন বা বোঝার চেষ্টা করবেন বলুন না শুনতে পাচ্ছি আচ্ছা আপনাকে যে বলেছি যে আপনার হাতে একটা কালো রঙের বাক্স দিয়েছি সেটার ভিতরে অনেকগুলো মার্বেল আছে সেটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে নাকি বেজোর সংখ্যক মার্বেল আছে সেটা আপনাকে আমি জিজ্ঞেস করলাম ঠিক আছে এখন কলিমুদ্দিন নামক একটা লোক নাচতে নাচতে এসে বললো যে এইটার ভিতরে জোর সংখ্যক আছে আচ্ছা এখন আমি তাকে যে যে এটার আছে তুমি কিভাবে কিভাবে জানলে বুঝলে বা তোমার জানার পদ্ধতিটা কি তোমার তুমি জানলে কিভাবে যে এটার ভিতরে জোর সংখ্যক কি আছে বেজোর সংখ্যক যে নাই এই যে জোর সংখ্যক যে তুমি কনফিডেন্সের সাথে বললে এইটার সপক্ষে তোমার কাছে কি প্রমাণ আছে কি যুক্তির মাধ্যমে তুমি এই সিদ্ধান্তে পৌঁছেছো সে আমাকে বলল ও তাইলে কি আপনি বলতে চান এটার ভিতরে বেজর সংখ্যক মার্বেল আছে আচ্ছা আমি কি বলতে চেয়েছি বলেন তো সাইদ সাহেব যে আমি কি একবারও বলেছি যে এটার ভিতরে বেজর সংখ্যক মার্বেল আছে এটা কি আমি একবার বলেছি না আমি আপনি সেটা বলছেন না আপনি জানতে চাইছেন যে অ্যাকচুয়ালি জানতে চাইছেন যে ঈশ্বর যে আছে তার পক্ষে যুক্তি চাইছেন তাই তো ঈশ্বর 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 পরে এই বাক্সটার ভিতরে কালো রঙের বাক্সটা যে বাক্সটার ভিতরে কি আছে বাইরে থেকে দেখাও যাচ্ছে না বোঝাও যাচ্ছে না কোনো ইনফরমেশন পাচ্ছি না এইটার ভিতরে কি আছে আদৌ কোনো মার্বেল আছে না কি নাই তারও কোনো ঠিক ঠিকানা নাই কিন্তু কলিম উদ্দিন এসে বলতেছে যে এটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে তাহলে তাকে তো এই উত্তরটা দিতে হবে যে সে কিভাবে জানলো যে এই কালো রঙের বাক্সটার ভিতরে জোর সংখ্যক মার্বেল যে আছে সেটা সে কিভাবে জানতে পেরেছে এইটা যদি সে আমাকে বলতে না পারে তাহলে আমি তো তার দাবিটাকে বাতিল করে দিব আমি তো বলবো যে ভাই আপনি তো আমাকে কোনো যুক্তি বা প্রমাণ দেখাতে পারতেছেন না যে এই কালো রঙের বাক্সটার ভিতরে যে জোর সংখ্যক মার্বেল আছে এটা আপনি কিভাবে জানছেন এইটার সপক্ষে তো আপনি কোনো যুক্তি প্রমাণ দেখাতে পারছেন না তাহলে আপনার দাবিটাকে তো মেনে নেয়া আমাদের পক্ষে সম্ভব না যৌক্তিক তো এটা মেনে নেওয়া সম্ভব না তার বাতিল তার দাবিটাকে তো বাতিল করে দিতে হবে আমাদের তাই না সে যেহেতু কোনো যুক্তি বা প্রমাণ দেখাতে পারে নাই তার দাবিটাকে যখন আমি বাতিল করে দিলাম আর মানে কি আমি এটা দাবি করেছি যে এই কালো রঙের বাক্সটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে আচ্ছা আমি কি ভাই এটা দাবি করেছি যে সেই কালো রঙের বাক্সটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে এটা কি আমার দাবি না আপনার দাবি বিজোড় সংখ্যা মার্বেল না আপনার দাবি নেই কিন্তু আপনি নিজেকে নাস্তিক বলতেন আমার দাবি আমার দাবি নেই বলে তার কোনো গুল নেই আপনার কাছে এখনো তো আমি কোনো দাবিই করি নাই আমি তো আমি তো সেই যে যেই ব্যক্তি বলতেছে এটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে তাকে জিজ্ঞেস করেছে আপনার কাছে কি যুক্তি বা প্রমাণ আছে সে যখন বলেছে সে যখন কোনো যুক্তি বা প্রমাণ দেখাতে পারে নাই তখন তো তার দাবিটা অটোমেটিক বাতিল হয়ে যায় তাই না অবশ্যই অবশ্যই তার মানে তো যে এই আমি যে তার দাবিটাকে বাতিল করে দিচ্ছি আমি তো তার দাবি বাতিল করে দেওয়ার মাধ্যমে এই দাবিটা তো আমি করছি না যে এটার ভিতরে বেজের তার উল্টাটা তো আমি দাবি করছি না যে এটার ভিতরে বেজের সংখ্যক আছে এটা কি আমরা দাবি করেছি দেখুন মেন পয়েন্টে আসা যাক আপনাকে আমি একটা কথা বলি জিজ্ঞেস করেছি সেটার উত্তর দেন এটা এইটা দ্বারা কি আমি তার দাবিটা বাতিল করার মাধ্যমে আমি কি এই দাবিটা করেছি যে বক্সের ভিতরে বেজের সংখ্যক মার্বেল আছে এই দাবিটা কি এটা কি আমার কোনো অ্যাকটিভ ক্লেম না আপনার ক্লেম না যে বক্সের মধ্যে জিনিসটা সে বলতে পারবে যে দাবি করেছে এটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে এটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে সেটা প্রমাণ করার দায়িত্ব বা সেটার পক্ষে যুক্তি দেওয়ার দায়িত্ব কার উপরে বর্তায় আমার আমার উপরে পড়বে যে দাবি করবে তার উপরে বর্তাবে নাকি অবভিয়াসলি অবভিয়াসলি আমি যদি তার দাবিটার সপক্ষে কোনো যুক্তি বা প্রমাণ না পাই এবং আপনার আমি দিতে পেরেছি যদি দাবি যদি যুক্তি বা প্রমাণ না পেয়ে আমি যদি তার দাবিটাকে রিজেক্ট করি তাহলে আমার কি কোনো প্রমাণ দেখাতে হবে যে এটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে বা বিজোর সংখ্যক মার্বেল আছে বা কোনো মার্বেলই নাই বা একটা কমলা লেবু আছে করতে হবে না শুনুন আপনাকে প্রমাণ করতে হবে না কিন্তু আপনার মানুষজনকে জানতে হবে আপনার প্রমাণ দিতে হবে না কিন্তু মানুষজনকে জানতে হবে জিনিসটার ভিতরে আদৌ মার্বেল আছে কিনা মানুষজন জানবে কি মানুষজনের যেটা জানতে হবে সেটা যে কৌতূহল এত সেটা ভিন্ন বিষয় আমরা আপাতত এইটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকি যে এইটার ভিতরে যে মার্বেল আছে জোট সংখ্যক মার্বেল আছে এটা যে দাবি করেছে তার প্রমাণ দেওয়ার দায়িত্বটা তার কাঁথায় বর্তায় এটাকে বলা হয় বার্ডের অফ প্রুফ যুক্ত জানা আছে দাবা করবে তাকে তাকে যে যে দাবা করবে তাকে দলিল দিতে হবে নাস্তিক নাস্তিক বললে আপনি নিজেকে দাবি করছেন তা দলিলটা কাকে দিতে হবে আপনাকে দিতে হবে নাস্তিক মানে যে যে

কolimuddin আপনার বিরুদ্ধে আদালতে অভিযোগ করেছে যে আপনি নাকি ধর্ষণ করেছেন কিন্তু মামলা যখন কোর্টে উঠল তখন কলিমউদ্দিন কোন প্রমাণ দেখাতে ব্যর্থ হলো যে আপনি ধর্ষণ করেছেন তখন কোর্টের সিদ্ধান্ত কি হবে বলেন তো না দেখাতে পারলে তার নামে সে হবে না না প্রমাণ দেখাতে পারে না তাহলে আপনি বেকসুর খালাস পেয়ে যাবেন তাই না বলবে যে এই ব্যক্তিকে তা এখনই ছেড়ে দাও তার বিরুদ্ধে মামলা প্রমাণিত হয়নি সে এখন মুক্ত সে বাসা চলে যেতে পারে আপনি তো ড্যাংডাঙ্গায় বাসা চলে যাবেন তাই না আচ্ছা কোর্ট কি এই দাবিটা করেছে যে আপনি কোনো ধর্ষণ করেন নাই এই দাবিটা কি কোর্ট করেছে কোর্ট দাবি কেন করবে না না কোর্ট প্রমাণ দেবে না কোর্টের কি সিদ্ধান্ত এটা ছিল যে আপনি কোনো ধর্ষণ করেন নাই এটা কি কোর্টের সিদ্ধান্ত ছিল না আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ এসেছে সেটার সপক্ষে কোন প্রমাণ উপস্থাপন করতে না পারার কারণে আপনাকে মুক্ত করে দেওয়া হচ্ছে কিন্তু আপনি ধর্ষণ করছেন কি করেন নাই সেই বিষয়ে তো কোর্ট কখনোই কোন বক্তব্য দিবে না তাই না হয়তো আপনি চমৎকার একজনকে দর্শন করছেন অথবা মানে কি করছেন না করছেন সেটা তো কোর্টের জানার জানাটা নির্ভর করবে তো এই প্রমাণের উপরে যদি কোর্ট সে প্রমাণটা না পায় তাহলে তো আপনাকে তারা দোষী সাব্যস্ত করবে না আপনাকে ছেড়ে দিবে তার মানে তো কোর্ট এটা বলতেছে না যে আপনি কোনোদিন ধর্ষণ করেন এই আপনি ভাই আমি একটা কথা বলতে চাইছি আপনাকে ভালো করে বোঝার চেষ্টা করেন

নাস্তিক হচ্ছে যারা ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করে তার মানে এটা না যে ঈশ্বর আছে বা ঈশ্বর নাই এটা কোনো কনক্লুশনই ঈশ্বরের থাকার বা না থাকার বিষয়ে কোনো কনক্লুশনই এখান থেকে যাওয়া যায় না এইটা হচ্ছে একজন নাস্তিক তার অবস্থানটা কি সেই অবস্থানটা শুধুমাত্র আমরা এই তথ্য থেকে জানতে পারি এই তথ্য থেকে আমরা এই জিনিসটা জানতে পারি না যে ঈশ্বর আসলেই আছে নাকি নাই আমরা শুধুমাত্র এই তথ্যটা থেকে এই জিনিসটা জানতে পারি যে একজন নাস্তিক ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করে বিশ্বাস করে না যেমন এলিয়েন জিনিসটা তে করি তার মানে কি আমি জানি যে এলিয়েন নাই না এলিয়েন আছে নাকি নাই সেটা তো আমি কিভাবে বলবো ভাই এটা তো এই বিষয়ে তো আমি অ্যাগনস্টিক এই বিষয়ে তো আমার কোনো জ্ঞান নাই আমি জানি না তো এলিয়েন আছে নাকি নাই এই বিষয়ে যখন জানার প্রশ্ন আসবে যখন জ্ঞানের প্রশ্ন আসবে যখন ন এই জিনিসটাকে বলা হয় এই জিনিসটাকে বলা হয় নস্টিসিজম থেকে একটা শব্দ এসছে সেটাকে বলা হয় অ্যাগনস্টিক আর নস্টিক এই জিনিসটা হচ্ছে জ্ঞানের সাথে সম্পর্কিত তুমি কি জানো যে এলিয়েন আছে নাকি নাই না ভাই আমি জানি না তুমি কি বিশ্বাস করো এলিয়েন আছে নাকি নাই না ভাই আমি বিশ্বাস করি না তার মানে আমার যখন জানার ক্ষেত্রে প্রশ্নটা আসতেছে তুমি কি জানো যে একটা উড়ন্ত ঘোড়া আছে নাকি নাই না আমি জানি না এরকম কোন উড়ন্ত ঘোড়া আছে এরকম তো আমি জানি না ভাই তুমি কি জান তুমি কি বিশ্বাস করো যে একটা উড়ন্ত ঘোড়া আছে না আমি বিশ্বাস করি না যখন কোশ্চেনটা হয় জানার ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে তখন উত্তরটা হয় যে আমি জানি কি জানি না যখন কোশ্চেনটা হয় তুমি কি বিশ্বাস করো না কি বিশ্বাস করো না তখন উত্তরটা হচ্ছে বিশ্বাস করি না যেহেতু আমি প্রমাণ পাচ্ছি না সেহেতু আমি বিশ্বাস করছি না এই সিম্পল জিনিসটা এই চুনাহাগা মুমিনদের এত বার করে বলছি ভাই এত বার করে এই জিনিসটা বলা হয়েছে এই চুনাহাগা মুমিনদের মাথাতে এটা ঢুকে না কখনো যে ঈশ্বর অবিশ্বাস করা মানে ঈশ্বরের অস্তিত্ব আছে নাকি নাই সেই বিষয়ে আমার অবস্থান আমার অবস্থান সে ঈশ্বরটা আছে নাকি নাই এইটার সম্পর্কে কোনো জ্ঞানের ক্লেম না এটার কোনো নলেজ ক্লেম না যে ঈশ্বর আছে নাকি নাই নলেজ ক্লেম যখন আমি করব কোনো বিষয় যখন নলেজ ক্লেম কেউ করে তখন সেটা হচ্ছে সেটা একটা ভিন্ন বিষয় চলে যায় ভিন্ন আর্গুমেন্টটা চলে যায় কিন্তু যখন বিশ্বাস করি নাকি অবিশ্বাস করি সেটা হচ্ছে আমার অবস্থান আমার যে বর্তমান স্ট্যান্ড সেইটা আমি বলতেছি যে আমি বিশ্বাস করি নাকি করি না বিশ্বাস করি না কারণ এটা সপক্ষে কোনো প্রমাণ নাই কি ঈশ্বর আছে নাকি নাই ভাই জানি না তো এই বিষয় এইটা তো আমি অ্যাগনস্টিক এই বিষয় তো আমি অ্যাগনস্টিক জানা বিষয় তো আমি অ্যাগনস্টিক কারণ এই সম্পর্কে আমার কাছে তো কোনো যুক্তি প্রমাণ নাই যুক্তি প্রমাণ যদি আসে তখন আমি জানার ক্লেম নলেজ ক্লেমটা সেই সময় করতে পারবো যদি আমার কাছে কোনো যুক্তি প্রমাণ আসে সেইটা সেই যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে আমি একটা নলেজের দিকে যাইতে পারবো সেই দিকে তো আমি যেতেই পারতেছি না কারণ আমাকে তো কোনো যুক্তি প্রমাণ কেউ দেখাইতেই পারতেছে না এখন পর্যন্ত এবং এই কারণে আমি আমার অবস্থান বর্তমানে কি সেইটা আমি এক্সপ্রেস করতেছি যে আমি এইটাকে অবিশ্বাস করি যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো যুক্তি প্রমাণ নাই যদি আপনার কাছে কোনো যুক্তি প্রমাণ থাকে আপনি আমাদেরকে দেখাইবেন আমি তখন একটা আছে নাকি না সেই বিষয়ে সিদ্ধান্তে যাইতে পারবো শুধুমাত্র সেই সব যখন কোনো যুক্তি প্রমাণ থাকবে সেইটা থেকে আমার একটা নলেজ তৈরি হবে সেই নলেজের সাপেক্ষে আমি তখন সেখানে সিদ্ধান্ত যাইতে পারবো আছে নাকি নাই নাস্তিক হচ্ছে যে অবস্থান একজন ব্যক্তির অবস্থান বিশ্বাস করে নাকি অবিশ্বাস করে আর অ্যাগনস্টিক হচ্ছে বা নস্টিক বা অ্যাগনস্টিক হচ্ছে

এগনোস্ট আপনি আমি একীর সাথে আমাকে বলতে আপনি তো প্রথমে বললেন নাস্তিক তাই আমি ভেবেছিলাম আপনি তো তাহলে নাস্তিক আপনি যে এগনোস্টিক আমি বুঝছি আরে বেটা বেকু আমি এগনোস্টিক আইথিস্ট এগনোস্টিক হচ্ছে গিয়ে আমি আমার কাছে জ্ঞান আছে নাকি নাই সেই প্রশ্নের উত্তর আর আইথিস্ট হচ্ছে আমি বিশ্বাস করি নাকি করি না সেই প্রশ্নের উত্তর যখন এই দুইটা একই সাথে হয় তখন এটাকে বলা হয় এগনোস্টিক এইথিস্ট আমি অবশ্যই এইথিস্ট আমি নাস্তিক কিন্তু এটা হচ্ছে বিশ্বাস সম্পর্কে আমার অবস্থানটা কি সেটাই যখন আমাকে কেউ জিজ্ঞেস করবে যে তুমি কি জানো ঈশ্বর আছে নাকি নাই তখন আমার উত্তরটা হবে আমার এই বিষয়ে পজিশনটা হচ্ছে এগনোস্টিক যখন আমাকে কেউ জিজ্ঞেস করবে তুমি কি বিশ্বাস করো ঈশ্বর আছে অথবা নাই তখন এই বিষয়ে আমার অবস্থান হচ্ছে আমি এইথিস্ট এটা হচ্ছে বিশ্বাসের क्वेश्चन একটা হচ্ছে জ্ঞানের কোশ্চেন জ্ঞানের কোশ্চেন যখন কেউ করবে তখন সেই ক্ষেত্রে আমার অবস্থান হচ্ছে অ্যাগনস্টিক যখন বিশ্বাসের ক্ষেত্রে প্রশ্ন করবে আর বিশ্বাসের ক্ষেত্রে আমি হচ্ছে একজন এইথিয়েস্ট এই দুইটা একত্রে আমি হচ্ছে একজন অ্যাগনস্টিক এইথিয়েস্ট ভাই রে ভাই মুমিনদের ভাই মাথায় কি এটা ঢুকবে না আমি জানি মাথায় ঢুকবে না এরপর বুঝবা না কিছু কি কইলো আসি মেহদিন কি কইলো ভাই আসি মেহদিন প্রমাণ দিতে পারলো না হেরে গেল আবার কাছে দাঁত ভাঙা জবাব দিয়ে এসছে আসি মদিনকে কে আসি মেহদিন তো প্রমাণ দিতে পারলো না আল্লাহ নাই এই মুমিন আর লাইভে গিয়া মুমিন লাইভে গিয়া এখন এটা বলবে ভাই রে ভাই যে কি মুমিন কি যে চুনা হাগা মুমিন আবার শেষবার একবার জিজ্ঞেস করি সাইদ কারমানি আপনি কি কিছু বুঝতে পারছেন নাকি কিছু বুঝেন নাই বলেন তো দেখো ভাই আমি সবই বুঝতে পারছি আপনার যদি ঈশ্বর আছে তার জন্য যদি

আবার আবার শোনা হাগা মুমিন আবারো আমারে পুরো সব জানাস আমি সব জানি এগুলো হ্যাঁ জানি না শুনি আমি বলদের মত क्वेश्चन করছি না না নাস্তিক আছে মানে তুমি বলতো তুমি প্রমাণ দিতেছ নাই তুমি যা বললা তুমি নাস্তিক তালা প্রমাণ আরে নাস্তিকের তো কোনো দায় নাই যে ঈশ্বর আছে নাকি নাই এটা ঈশ্বর নাই সেটা প্রমাণ দেওয়ার কোনো দাই নাই নাস্তিকের কারণ নাস্তিকের যে যে মানে পজিশনটা সেটা হচ্ছে অবিশ্বাস যে হচ্ছে জানে কি জানে না তার দায়িত্ব হচ্ছে সেই বিষয়ে প্রমাণ দেয়া মানে জ্ঞানের ক্লেম যখন থাকে তখন প্রমাণের স্কোপ আসে বিশ্বাস অবিশ্বাসের স্টেটমেন্ট যখন থাকে তখন তো প্রমাণের সে মানে সরাসরি প্রমাণের কোন দায় থাকে না একজন মানুষ বিশ্বাসও করতে পারে একজন মানুষ অবিশ্বাস করতে পারে মনে করেন একজন মানুষ আহ বিশ্বাস করে বিশ্বে বিশ্বাস করে তার তো এটা দায় নাই যে এই বিষয়ে তার প্রমাণ দিতেই যে হবে এমন কোনো দায় নেই সরাসরি কোনো দায় নাই যে এটার মামদুভূতের প্রমাণ তার দিতেই হবে কেউ যদি বলে যে আমি জানি যে মামদভূত আছে আমার এই জ্ঞানটা আছে আমার এই নলেজটা আছে যে বলে কিছু একটা আছে এইটা যখন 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 নলেজ ক্লেমটা থাকবে নলেজের যেহেতু জ্ঞানের দাবি হয়ে যাচ্ছে সেটা তখন সেই জিনিসের সপক্ষে প্রমাণের দায় তার উপরে বর্তাবে কিন্তু যদি কেউ বিশ্বাস যদি জাস্ট বলে যে ভাই আমি জাস্ট বিশ্বাস করি তার উপরে সরাসরি একদম স্ট্রেট লাইনে তার উপরে সেটার সপক্ষে প্রমাণ দেওয়ার সরাসরি দায় বর্তায় না ঘুরায় ফিরে ভাবে দায় তার থেকে বের করা যায় কিন্তু সরাসরি দায় বর্তায় না কিন্তু যে নলেজ ক্লেম করে তার সরাসরি দায় বর্তায় তা সেটার সপক্ষে প্রমাণ দেয়ার এই মূর্খ মুমিন গুলা এটা এই মূর্খ মুমিন গুলা এত এত মানে প্যাথেটিক এত প্যাথেটিক এবং এই মানে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে এই বুদ্ধিমান মুমিন শেষ

জানে যে ঈশ্বর আছে এবং সে ঈশ্বরে বিশ্বাস করে এই ব্যক্তিকে কি কি বলা যেতে পারে ওই ব্যক্তিকে কি বলা যেতে পারে একবারটি রিপিট করেন কথাটা শুনতে পাইনি এরকম প্রবলেম ছিল একজন ব্যক্তি বলতেছে যে সে জানে তার এই জ্ঞানটা আছে যে ঈশ্বর আছে এবং সে ঈশ্বরে বিশ্বাস করে এই ব্যক্তিকে কি বলা যেতে পারে আস্তিক আস্তিকতা তো তার মানে শুধুমাত্র বিশ্বাসের অবস্থানটা প্রকাশ করছে তার জ্ঞানের অবস্থাটা তো প্রকাশ করছে না আস্তিক বা নাস্তিক এটা শুধুমাত্র তার বিশ্বাসগত অবস্থানটা প্রকাশ করছে তার জ্ঞানগত অবস্থানটা তো এই স্টেটমেন্ট থেকে পাওয়া যাচ্ছে না সে যে জানে সে যে নলেজ ক্লেম করলো সে যে জানে এইটাকে ভাই এই জন্যই বলি যে ভাই একটু এদেরকে বলা হয় এদেরকে বলা হয় নস্টিক থিয়েস্ট

অনেক চেষ্টা করছি অনেক চেষ্টা করছি অনেকক্ষণ ধরে মানে ইয়া করছি মাথায় বলদের মাথায় কিছু ঢুকবে না সম্ভব না এদের মাথায় কিছু ঢুকানোই সম্ভব না এত এসে বলতেছে নস্টিক থিয়েস্টের বাংলা নাকি হচ্ছে আস্তিক বলদা আস্তিকতা তো শুধুমাত্র তার বিশ্বাসগত অবস্থানটা আমাকে জানাইলো তার নলেজগত অবস্থানটা কিভাবে আমি জানবো এটা কি তো তার তো নস্টিক বলতে হবে নস্টিক থিয়েস্ট বলতে হবে বেকুব কোথাকার মানে কোথেকে যে আসে এই সমস্ত কেন জন্ম হয় এগুলা পৃথিবীতে এগুলা এই সমস্ত আবর্জনা যে কেন জন্ম হয় এটা একটা বিস্ম ব্যাপার আচ্ছা ঠিক আছে পরের জনকে যুক্ত করি আহ